জুয়াড়ির বিরুদ্ধে সন্ত্রাসীদের।
21 তারিখ সোমবার রাত 11টা বাজে পরিষ্কার রাস্তার মাথা বিশিষ্ট ব্যবসায়ী ইউসুফ হোসেন বাড়ি যাওয়ার পথে সন্ত্রাসীরা টাকা ছিনিয়ে নেওয়ার জন্য অতর্কিতভাবে হামলা করে, তাকে প্রাণনাশের চেষ্টা করে। লক্ষ টাকার মতো একটা নগদ অ্যামাউন্ট তার থেকে হাতিয়ে নিয়ে যায় এবং যারা তার উপর হামলা করেছে তারা মদ, জুয়া, ক্যাসিনো, মাদক আসক্ত। আজকে ইউসুফ হোসেনের উপর আক্রমণ করেছে, ভবিষ্যতে আরও অনেকের উপর আক্রমণ করতে পারে। আমরা এলাকাবাসী এটা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই।
রাত 11:30টার সময় ইউসুফ বিকাশ এজেন্ট সে বাড়ি যাওয়ার পথে তাকে দুর্বৃত্তরা হামলা করে, তার মাথায় প্রচণ্ড আঘাত করে, তাকে হত্যার চেষ্টা করে। সেই লোকজন এখান থেকে যায় তাকে উদ্ধার করে মাইজদি হসপিটালে পাঠালে ওখান থেকে তাকে ঢাকা নেওয়া হয়। যদি ঢাকা না নেওয়া হতো তাহলে ইউসুফের মতন লোক এখানে শেষ হয়ে যেত। আমরা চাই না আর ইউসুফের মতন লোককে এভাবে সামনে আর কোনো ভাই যেন এভাবে হুমকি যেন না হয়। প্রশাসনের কাছে দৃষ্টি করতেছি যে তাদেরকে আইনে আওতায় আনা শাস্তির দাবি করছি। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বিশিষ্ট ব্যবসায়ী আমার ছোট ভাই ইউসুফ 21 তারিখ সোমবার রাত 11টার সময় দোকান বন্ধ করে বাড়ি যাওয়ার সময় আমার ভাই ইউসুফের উপর হামলাকারী নাম হচ্ছে আলমগীর, সোহেল, বিক্রম, ফয়সাল এবং তাদের সাঙ্গপাঙ্গ আরও ছিল এবং সকলকে চরজব্বর থানার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত গ্রেপ্তার করে এবং আইনের আওতায় এনে দ্রুত সর্বোচ্চ শাস্তি দাবি জানাই। এবং আমি যারা অপরাধের সাথে জড়িত আছে তাদেরকে সবাইকে বের করে এবং তাদের ফাঁসি দাবি করছি।
যদি এই সমাজবাসী, এই বাজারবাসী মাদক, ক্যাসিনো, ইয়াবাকে প্রতিহত করতো, হয়তো আজকে আমার ভাই ইউসুফের রক্ত আজকে ঝরতো না। কাজে যদি আমরা এখন সমাজ থেকে সব নির্মূল না করি, প্রতিহত না করি, সভা সমাবেশ গড়ে না তুলি, তাহলে আমরা আরও শত ভাইয়ের রক্ত এই বাংলা জমিনে ঝরবে। তাই আমি আজকে এখান থেকে আহ্বান করতে চাই এই সমাজবাসীকে, সুশীল সমাজকে, সচেতন মহলকে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে একতাবদ্ধ হয়ে এসব বিষয়ে প্রতিহত করার জন্য। তবেই এই সমাজ এসব মুক্ত হবে এবং এরকম ইউসুফ ভাইয়ের মতো আরও হাজার ভাইয়ের রক্ত আর এই বাংলার মাটি ঝরবে না। আমি এই চরজব্বর থানা প্রশাসনের প্রতি একটি আহ্বান জানাই, অনতিবিলম্বে সকল অপরাধীকে শনাক্ত করে আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি।
পরিষ্কার রাস্তার মাথায় বিকাশ ব্যবসা করেন দীর্ঘদিন। এখানে বাজারের ব্যবসায়ীদের সাথে তার একটা সম্পর্ক, সেখানে খুব সুন্দর সুশৃঙ্খলভাবে সে ব্যবসা করে আসছে। তো গত সোমবার সে রাত্রে দোকান বন্ধ করে তার ক্যাশ, যার যেটা ক্যাশ কেবিল ছিল, টাকা পয়সা নিয়ে সে বাড়িতে যাওয়ার সময় এলাকার কিছু ক্যাসিনো জুয়ার সাথে সম্পৃক্ত কিছু বখাটে পোলাপান আছে, তার উপর এক মর্মান্তিক হামলা তার উপরে চালায়। তো এমত অবস্থায় সে এখন বর্তমান ঢাকা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। তো আমরা এলাকার এই সমস্ত দুর্বৃত্ত, এই সমস্ত ক্যাসিনো জুয়ারিদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতেছি। অনতিবিলম্বে আমরা প্রশাসনকে অনুরোধ করব অপরাধীদেরকে গ্রেপ্তার করে তাদেরকে সর্বোচ্চ আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি যেন নিশ্চিত করা হয়। আমরা সুবর্ণচর এলাকাবাসীর পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আমরা প্রশাসনকে বিনীতভাবে অনুরোধ করতেছি এবং সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা পুরা বাংলাদেশের প্রশাসনকে আমরা বিশেষ করে আজকে এই বর্বরোচিত হামলার দিকে দৃষ্টি আকর্ষণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।